নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি করব চিকেন তন্দুরি। তাই এখানে নিয়েছি চিকেন। এবার চিকেনটা মেখে নিব। তাই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব হলুদের গুঁড়ো, দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিব সাদা তেল, আর দিয়ে দিব লেবুর রস, আর দিয়ে দিব গরম মশলা বাটা। এবার সব কিছু ভালো করে মেখে নিব। মেখে রেখে দিব 30 মিনিটের জন্য। এদিকে 30 মিনিট পর বসিয়ে দিয়েছি কড়াই। এবারে দিয়ে দিব তেল। তেলটা ভালো করে গরম করে নিব। এবারে দিয়ে দিব মেখে রাখা মাংসগুলো। উপরে ছড়িয়ে দিব মাংসের যে মশলাটা। এবার ঢাকা দিয়ে দিব। এবার ঢাকনা খুলে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিব। এখানে কোনো জল দিতে হবে না। চুলার জালটা একদম লো আঁচে রেখে রান্না করে নিব 30 মিনিট। কিছুক্ষণ পর পর ঢাকা দিয়ে আমি উল্টে পাল্টে নিয়েছি। দেখো বন্ধুরা, হয়ে গেছে। এভাবে করে খেয়ে দেখবে, ঘরোয়া মশলা দিয়ে খুবই ভালো লাগে খেতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। দেখো বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর খেতে তো দারুণ লাগে। আর সাথে ভেজে নিয়েছি পরোটা। পরোটার সাথে খেতে তো দারুণ লাগে। তোমরা এভাবে করে খেয়ে দেখতে পারো, খুবই ভালো লাগবে খেতে।